যারা কোম্পানিতে কাজ করতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটি। ইতিমধ্যে হাওড়ার শ্রীরামপুর এলাকায় কেভিপি কোম্পানিতে একটি নোটিশ জারি করা হয়েছে। সেখানে 30টির মতো ভ্যাকান্সিতে লোক নিয়োগ হচ্ছে পিকার এবং প্যাকার এই পদেতে। এই কাজের জন্য তোমরা মাসে 13,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্যালারি এবং তার সাথে সাথে পিএফ, ইএসআই, দু টাইম খাওয়া এবং বছরে যেই ইয়ারলি বোনাস সেটাও পেয়ে যাবে। পিকার এবং প্যাকার বলতে ক্রেতার অর্ডার অনুযায়ী গোডাউন থেকে মাল নিয়ে আসা এবং সেটি প্যাকিং করে পরবর্তী প্রসেসে পাঠানো। তো এই রকম কাজ যদি কেউ করতে ইচ্ছুক, আমি কোম্পানির এইচআরের নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এখান থেকে তোমরা এইচআরকে ফোন করে এই জবের সম্বন্ধে আরও জানতে পারো এবং বিভিন্ন কোম্পানিতে চাকরির আপডেট এই চ্যানেলে আমি দিয়ে থাকি। তো এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।